দেখেন বিশাল বড় বাজার, ফলের বাজার, যার যার লাগবে। এটা কোথায় জানি এটা? নয়া পল্টন, নয়া পল্টন। পল্টনে চলে আসো, যার যার লাগবে। ফলের গোডাউন সব কিছু আছে এই জায়গায়। বিশাল বড় বাজার। রাস্তাঘাট বন্ধ, গাড়ি ঘোড়া চলতেছে। চলে আসলাম রমনা পার্কে। রমনা পার্কের ভিতরে নিরিবিলি, একটু পরে জমবে, অনেকে আসবে, ঘুরতে আসবে। তো আমরা আগেই চলে আসলাম, অনেকে আসতেছে। জীবনের নাম্বার আছে তোর কাছে? জীবনের নাম্বার আছে তোর কাছে? হ্যাঁ, জীবন কোন পর্যন্ত আসছে দেখ। আছে? জীবন, জীবন। জীবনের নাম্বার থাকার তো কথা। এটা কি এই গাছে উঠছে কেডা? এই কি গাছে বান্দর উঠছে? বান্দরে কি করে? এই, পড়ার লাগে। কিরে? দেখেন বান্দরে কি করে, কিভাবে নামবে। হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায় ফালা, তুই ফালা এই জায়গায়। তোর সাহস কত বড়? নাম, তুই কারে কি কস? ধর তো ফোনটা ধর।
আর ওরে ধরতে আমার কি লাগে?
নাম, নাম।
ওই যে, নাম।
একটা। আরেকটা কই? তুমি ওর সাথে জড়িত? হ্যাঁ? ওরে ধরাই দিবি পুলিশের কাছে। ওইভাবে তো, সোজা হবে তো।
এমনি।
এই। না, না, ওরে, ওরে, সাইড করো। এই, তুই নাম।
ভুল কিন্তু হয় মানুষের।
বান্দরে কি করে দেখছো, বান্দরে? এই দেখেন, ওরে ধরেন। এই! দেখেন, ওই কি করে দেখেন, এই গাছ থেকে কি করে দেখেন। ওই কি করে দেখছেন? ওই দিক থেকে উঠে ওইদিকে আসছে।
উঠলো কেমনে?
এই, উঠাই।